আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে আলোচনা করব তোমাদের মূল বইয়ের পঞ্চান্ন পৃষ্ঠার তৃতীয় অধ্যায়ের মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে এই লসাগুর খেলা অংশে আমরা আলোচনা করব। সবকটি পদ্ধতি আলোচনা করব। লসাগুর সাধারণত তোমাদের বইয়ে দুইটি পদ্ধতি দিয়ে দেওয়া আছে, একটি ইউক্লিড আর একটা হচ্ছে মৌলিক উৎপাদকের গাছ। আমরা মৌলিক উৎপাদকের গাছ প্রথমে বুঝাবো, আশা করি তোমরা খুব সহজে বুঝবে। এখানে দেখো, মৌলিক উৎপাদক গাছের জন্য এটাকে এমনভাবে গুণনীয়ক করতে হবে যেন সবগুলো মৌলিক উৎপাদকের গুণনীয়ক হয়। চোদ্দকে লিখতে পারি এই সাত গুণন দুই শেষ। আমি একটু ভিন্ন কালার দিয়ে দেখাচ্ছি তোমাদের সুবিধার্থে। তারপর পনেরোকে ভাঙতে পারি এই ধরো পাঁচ ইন্টু তিন, আর বারোকে ভাঙতে পারি ধরো দুই ইন্টু ছয়, তারপরে আবার এই দুই ইন্টু ছয়কে ভাঙতে পারি এই দুই ইন্টু তিন। যতক্ষণ মৌলিক সংখ্যা দিয়ে ভাঙানো যায় আমি এটা ততক্ষণ ভাঙাবো। আর প্রথমে এই সাত ইন্টু দুই সাত লিখলাম, তারপর এখানে দুই দুই লিখলাম, এই পাঁচ পাঁচ লিখলাম, তিন তিন লিখলাম, তারপর এখানে আছে বারো, এই বারো হচ্ছে এটা হচ্ছে দুই দুই লিখলাম, তারপর এটাকে আবার দুই দুই লিখলাম, এটাকে তিন তিন লিখলাম। অর্থাৎ এটাকে এইভাবে ভাঙানো যায়। এবার এই ভাঙানোর পর তোমরা এগুলো মুছে দিবে। জাস্ট আমি এগুলো তোমাদের বোঝানোর জন্য লিখছিলাম, তোমরা এগুলো ক্লিয়ার করে দিবে। আশা করি এভাবে লেখা হয়েছে। এবার দ্বিতীয় কাজ থাকবে, আমরা প্রথম যে কাজটা করব, এই প্রথম দুইটা আমরা লিখে ফেলবো। এই প্রথম তার গুণনীয়ক সবগুলো লিখে ফেলবো লিখে ফেলবো। তারপর দেখব বাকিরা আছে কিনা। যেমন এই পাঁচ, তাহলে প্রথম এই সাত লিখে ফেললাম, তারপর এই দুই এটার জন্য লিখে ফেললাম। আশা করি এটা বুঝছো। তারপর দেখো এই যে পাঁচ, এখানে কিন্তু দেখো প্রথমটাতে পাঁচ নাই, তাহলে এখানে এই এটাতে আবার এই লিখে ফেললাম। এবার দেখো এই অংশটা আছে তিন, তিন কিন্তু এখানে একটি তো নেই, তাই তিনও লিখে ফেললাম। এই তিন এখানে চলে আসলো। আশা করি এতটুকু বুঝছো। এবার দেখো দুই, এই দুই এখানে এই যে দুই আছে তার সাথে মিলবে, কারণ কমন অংশ, কমন পেলেই হলো। আর একটি দুই, এই দুইয়ের সাথে সে আসতে পারবে না, তখন সে নতুন করে আরো একটি দুই সে এই অংশ চলে যাবে, এই দুই, তারপর এই দুই আসবে এই এখানে। আশা করি বুঝতে পারছো। আর তিন দেখো, তিন এখানে পনেরো ছিল তিন, বারো কিন্তু ছিল না, এই বারোটা এখানে গিয়ে যুক্ত হবে। আশা করি সবাই বুঝতে পারছো এগুলো। এবার লসাগু হবে এই সবগুলো অংশ আমরা পর্যায়ক্রমে গুণ করে দেব। তাহলে যেমন এখানে কত আছে, এখানে আছে তোমার সাত, তারপর আছে দুই, তারপর দেওয়া আছে পাঁচ, তারপর দেওয়া আছে তিন, তারপর দেওয়া আছে দুই। এই সাত দুই তিন পাঁচ দুই এগুলো যদি আমরা গুণ করি আমাদের হচ্ছে চারশত বিশ।
এটা হচ্ছে আমাদের মৌলিক উৎপাদক গাছের সাহায্যে লসাগু, আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা করব ইউক্লিডীয় পদ্ধতিতে। এটা আমরা সবাই জানি। এটাকে প্রথমে আমরা যদি দুই দ্বারা ভাগ করি, এখানে আমি লাল কালি দিয়ে দেখাচ্ছি, এই চোদ্দকে দুই দ্বারা ভাগ করলে হয় কত? সাত। এটা তোমরা বুঝতে পারছো। পনেরোকে যায় না, এই বারোকে হয় ছয় দুগুণে বারো। তারপরে আমরা তিন দিয়ে দিলাম, সাত রয়ে গেল, তিন পাঁচা পনেরো, তিন দুগুণে ছয়। আসলে এতটুকু তোমরা বুঝতে পারছো। বা লসাগু হচ্ছে এই দুই গুণন এই দুই গুণন তিন গুণন সাত গুণন এই পাঁচ গুণন দুই, সব কটা গুণ করলাম, গুণ করতে হয় চারশত বিশ। তাহলে আমার এটাই হচ্ছে আমার অ্যান্সার। আশা করি এটা তো তোমরা বুঝছো। এবার আসো এই দুই নম্বর অংশটা আমরা সলভ করব। আশা করি তোমরা সহজে বুঝবে। ছেষট্টি, তারপর দেওয়া আছে আটাত্তর এবং দেওয়া আছে একশো। এটাকে মৌলিক উৎপাদকের গাছ এর মাধ্যমে সমাধান করব। আশা করি তোমরা খুব সহজে বুঝবে, লক্ষ্য করো। শিক্ষার্থীরা এখানে একটু মনোযোগ দিয়ে দেবে। দেখো আমরা এই ছেষট্টিকে আমরা মৌলিক উৎপাদকের সাহায্যে ভাঙাবো। দেখো ছেষট্টিকে আমরা কিভাবে ভাঙতে পারি? ছেষট্টিকে আমরা ভাঙতে পারি এই দুই ইন্টু এই তেত্রিশ, তারপর দুই রয়ে গেল, তেত্রিশে ভাঙতে পারি এই তিন ইন্টু এগারো। আশা করি বুঝতে পারছো। তাহলে এই দুই লিখলাম, তিন লিখলাম এবং এগারো লিখলাম। আশা করি এটা বুঝছো। আটাত্তরকে আমরা ভাঙতে পারি, এখানে দেখো আটাত্তরকে এই দুই ইন্টু আমরা উনচল্লিশ, আশা করি বুঝতে পারছো মৌলিক সংখ্যা। তারপর উনচল্লিশে ভাঙতে পারি তিন তেরো উনচল্লিশ। দেখো এই সবগুলো মৌলিক সংখ্যা, তাই এই মৌলিক উৎপাদকের গাছে এই দুই মৌলিক, তিন মৌলিক, তেরো মৌলিক এটা লিখে ফেললাম। তারপরে এই একশো, একশোকে আমরা ভাঙাচ্ছি এই দুই ইন্টু পঞ্চাশ, তারপর এটাকে আবার এই পঞ্চাশে ভাঙতে পারি পাঁচ দশে পঞ্চাশ, আর দশকে ভাঙতে পারি পাঁচ দুগুণে দশ, তাহলে হলো দুই পাঁচ দুই পাঁচ দুই পাঁচ দুই পাঁচ। এটা তাহলে আমি সিরিয়ালে লিখেছি। এবার আমার কাজ থাকবে এটা মিলানো। দেখো প্রথমে এই যে তিনটা মান দুই তিন এগারো দুই তিন এগারো লিখে ফেলবো। তারপর দেখবো এই যে দুই, দেখো আমি যারা যারা প্রথম অংশগুলো আমি প্রথম অংশগুলো এই লিখে ফেললাম। আর এখানকার যে দুই, এখন দেখো এই যে দুই, এটা কিন্তু আমার এমনভাবে মিলবে যেন এই অংশটা এই প্রথমটার সাথে মিলে গেল। আশা করি এটা বুঝতে পারছো। তারপর দেখো এই যে তিন, তিন কিন্তু আবার এই তার সাথে মিলে গেল কমন। তারপর তেরো, তেরো এখানে নেই, এই তেরো এখানে আসলো, নতুন করে তেরো লিখা হলো। প্রথম তিনটা কিন্তু লিখে ফেললাম তেরো, তারপর রয়ে গেল। তারপর দেখো এই একশোর অংশে দেখো এখানে দুই, তাহলে দুই প্রথমটার সাথে একবার এই মিউচুয়াল হবে, এই দুই সাথে প্রথমটা মিলছে। তারপর দেখো এই দুই, এটা কিন্তু আর এখানে যেতে পারবে না, একবার চলে গেছে, তাহলে এটা নতুন করে আরেকটি এই গড় তৈরি করবে, এটা হচ্ছে এই দুই আর। তারপর দেখো পাঁচ, দেখো পাঁচ কিন্তু আমার যেই এই যে একটা অংশ ছিল এই পাঁচ আসবে আমার একবার পাঁচ আসবে, কিন্তু ঘটনাক্রমে এটা তো একবার পাঁচ চলে আসছে এখান থেকে, অন্য কোথাও সংযুক্ত নেই এই জায়গা থেকে, মানে একটা গুণ দুইবার আসবে না, তাই পাঁচকে আমি এটা আবার নেওয়া লাগছে, আরেকটি করে নেওয়া লাগছে, বুঝতে পারছো? অর্থাৎ একটা থেকে একবারই আসবে, দ্বিতীয়বার এটা থেকে এই করে আসবে না। যেমন ছেষট্টি গুণনীয়ক একবার আসবে, তখন এই রয়ে গেল কোনগুলো, দুই তিন এগারো তেরো দুই পাঁচ পাঁচ, এই সবগুলো, এই সবগুলো থেকে আমরা যদি গুণ করি এটা হচ্ছে আমার এই বিয়াল্লিশ হাজার নয়শো। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার আমরা এটাকে ইউক্লিডীয় পদ্ধতিতে সলভ করব। ইউক্লিডীয় পদ্ধতি সলভ করার জন্য প্রথমে ছেষট্টি আটাত্তর একশো, দুই দ্বারা ভাগ করলে হয় তেত্রিশ, আটাত্তরকে করলে হয় উনচল্লিশ, একশোকে হয় পঞ্চাশ। তিন দ্বারা ভাগ করলে তিন এগারো তেত্রিশ, এখানে কত তিন তেরো উনচল্লিশ, আর এখানে পঞ্চাশ যায় না। যেহেতু এগুলো মৌলিক সংখ্যা, আর কেউ ভাগ যায় না, তাহলে আমরা এগুলোকে লিখে ফেলবো দুই গুণন তিন গুণন এগারো গুণন তেরো গুণন পঞ্চাশ। আমি আবার বলি দুই গুণন তিন গুণন এই এগারো গুণন তেরো গুণন পঞ্চাশ, এই সবগুলো দিয়ে আমরা গুণ করলে হয় বিয়াল্লিশ হাজার নয়শো। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটা ছিল আমার যে দুই নাম্বার অঙ্কটি। এবার আমরা সলভ করব তারপরে কোশ্চেনটি, আশা করি তোমরা খুব মনোযোগ সহকারে দেখবে। আসো আমরা তার কোশ্চেনটা সলভ করতেছি। শিক্ষার্থীরা এখানে লক্ষ্য করো, এই যে তিন নাম্বার অঙ্কটি, এটা হচ্ছে একশত বিশ, ছাপ্পান্ন এবং সিক্সটি। তো আমরা আগের নিয়মেই একশো বিশকে আমরা যখন ভাঙাবো, তোমাদের সুবিধার্থে আমি একবার দেখাচ্ছি, এই দুই ইন্টু আমার সিক্সটি, আবার এবার সিক্সটিকে ভাঙ মানে ষাটকে ভাঙাবো এই দুই ইন্টু ত্রিশ, আবার আমি এই তিরিশকে ভাঙাবো কিভাবে দুই ইন্টু পনেরো, আবার পনেরো ভাঙাবো আমার এই তিন ইন্টু পাঁচ। তাহলে দেখো এই দুই লিখলাম, তারপর এখানে দুই লিখলাম, এখানে দুই লিখলাম, এই তিন লিখলাম, এই পাঁচ লিখলাম, অর্থাৎ সবকটাকে ভাঙানোর পর যেটা হয় এটা। অনুরূপভাবে ফিফটি সিক্স, এটাকে আমি প্রথমে এই দুই দ্বারা গুণ করলে আমার ফিফটি সিক্স হয়। আমরা দুই দ্বারা যদি ভাগ করি তাহলে আমার এটা মানটা হবে আঠাশ হচ্ছে, তাহলে আমরা দুই ইন্টু টোয়েন্টি এইট লিখে ফেলবো। এই আঠাশ, এই আঠাশ, তারপর আবার এই আঠাশকে লিখতে পারি দুই ইন্টু চোদ্দ, তারপর আবার এই দুই ইন্টু দুই ইন্টু চোদ্দ লিখতে পারি দুই ইন্টু সাত দুগুণ চোদ্দ, সিক্সটিকে লিখতে পারি দুই ইন্টু ত্রিশ, তারপর এটাকে লিখতে পারি যেহেতু ত্রিশ হয়ে যাবে তাহলে দুই ইন্টু এই পনেরো, তারপর এটাকে লিখতে পারি দুই ইন্টু এই তিন পাঁচা পনেরো। দেখো এখানে সবগুলো লিখলাম, এখানে দুই গুণন দুই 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 সাত, তিনটা দুই সাত লিখলাম, এখানে হচ্ছে দুই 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 তিন পাঁচ। এবার এটাকে আমি লসাগু করার চেষ্টা করব, আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝবে। এটার জন্য প্রথমে দেখো এই যে প্রথম ঘর আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটাই লিখতে হবে, কারণ এক ঘরে একাধিক দুইবার আসে না।
তাহলে আমরা এটা এই একবার লিখলাম, এই প্রত্যেকগুলো একবার একবার করে স্ট্রেট লিখে ফেলবো। এই প্রথম ঘরগুলো এগুলো নিয়ে কোনো কিছুই করা সম্ভব নয়, কারণ এক ঘর থেকে দুইবার আসবে না। আশা করি এতটুকু বুঝতে পারছো, এক ঘর থেকে দুইবার যেহেতু আসবে না, এটা আমরা তারপরে আমরা দেখব এই যে তিন, এই দুই, তারপর দেখো এই যে দুই, এই দুইটা এই এইটার সাথে মিলবে, একটার সাথে একবার মিলবে, এটার সাথে আর একবার দুই মিলবে না, এটা নিশ্চিত। তারপর দেখো এই এখানকার দুই, এটা আবার এটার সাথে প্রথমটা মিলবে না, এইটার সাথে মিলবে, কারণ একটার সাথে একবার মিলবে না। পরে এই দুই, এটা কিন্তু আবার এটার সাথে মিলবে। আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার দেখো এখানে যে দুই, এটা কিন্তু আরেকটি অঙ্ক, এবার এটা আবার এই প্রথমটার সাথে এসে মিলবে, এই প্রথমটার সাথে এই দুই মিলবে। আশা করি তোমরা বুঝতে পারছো, আমি ভিন্ন কালার দিয়ে হয়তো বুঝতে পারবে। এবার দেখো এই যে দুই, এইটা কিন্তু এই এখান থেকে এটা এই এখানে মিলিত হবে, বুঝতে পারছো? এই তিন, তিন এখান থেকে এইটাতে আসবে তিন, এবং এই যে দেখো এই যে পাঁচ, এই এখান থেকে এটা পাঁচের সাথে মিলিত হবে, আর এখানে রইল সেভেন, সেভেন কারো কেউ নাই, তাই সেভেন আলাদা মান। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে দেখো এই সবাই একটি একটি করে কমন অংশ পেল, কিন্তু একবার দুইবারে বেশি কেউ আসবে না। তারপর লিখলাম কত, দুই দুই দুই, আবার দুই তিনবার হয়েছে তিন একবার, পাঁচ একবার, সাত একবার। আবার বলি দুই তিনবার, তিন একবার, সাত একবার, পাঁচ একবার। তো সবগুলো গুণ করলে হয় আমার আটশত চল্লিশ। আশা করি এটা বুঝতে পারছো, এটা না বোঝা তেমন কিছুই নেই। এবার ইউক্লিডীয় পদ্ধতি যেটা, এটাকে আমরা প্রথম দুই দ্বারা ভাগ করলাম হয় ষাট, সিক্সটি, এটাকে দুই দ্বারা ভাগ করলাম হয় আঠাশ দুগুণ ছাপ্পান্ন, ষাটকে দুই দ্বারা ভাগ করলে হয় ত্রিশ। আবার দুই, ষাটকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি ত্রিশ হয়, আঠাশকে হয় চোদ্দ, ত্রিশ হয় পনেরো। তারপর আবার এই দুই দ্বারা ভাগ করলে ত্রিশ হয় পনেরো, চোদ্দ হয় সাত এবং পনেরোকে ভাগ যায় না। এবার তিন দিয়ে দিলাম, পনেরো হয় তিন, এই চোদ্দ, লক্ষ্য করো এই যে সাত ছিল এই সাত কিন্তু যায় না। আবার এই পনেরো হয় এই কত, তিন পাঁচা পনেরো, এই তিন পাঁচা এই পনেরো। এবার দিলাম পাঁচ দ্বারা, পাঁচ দিলে এই দেখো এই পাঁচ একে পাঁচ, সেখানে রয়ে গেল সাত যায় না, এবার পাঁচ, পাঁচ একে পাঁচ। এটা একটা সাধারণ পদ্ধতি, ইউক্লিডের পদ্ধতি তোমরা সবাই জানো, কারণ ফাইভে যতগুলো লসাগু সবগুলো ইউক্লিড পদ্ধতি করেছো। এবার লসাগু করার জন্য যাকে দ্বারা ভাগ করলাম, যেমন দুই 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 তিনবার, তিন একবার, পাঁচ একবার, আর এক তো হয় না সাত একবার, গুণ করলে হয় আমার আটশত চল্লিশ। আশা করি বুঝছো। এবার আমরা করবো গ নাম্বার যে কোশ্চেনটা, ওইটাও একটু সহজ, আমরা চেষ্টা করবো সহজ করে বোঝানোর জন্য, তোমরা একটু মনোযোগী হবা, আর না বুঝলে তো বলছি অবশ্যই কমেন্টস করবে, আমরা সর্বোচ্চ। গ নাম্বার ছিল আমার এই পঞ্চান্ন, এটা হচ্ছে তারপর পনেরো, তারপর দেওয়া আছে একশত তেতাল্লিশ।
আশা করি এই এতটুকু তোমরা বুঝেছো। এবার প্রথমে আমরা করব এই মৌলিক উৎপাদক গাছের সাহায্যে ইউক্লিড তো বুঝবাই। তারপর আমরা যদি পঞ্চান্ন নেই, পঞ্চান্ন নেই তাহলে পঞ্চান্নকে আমরা এই একটি গড় দ্বারা আবদ্ধ করব, আবদ্ধ করব। তারপর এই পঞ্চান্নর যে মৌলিক উৎপাদন কি কি দেখো, আমরা যেটা নির্ণয় করি পাঁচ এগারো পঞ্চান্ন, জাস্ট এখানে দুটি আসে, তাহলে একটি আসবে তোমার এই পাঁচ, অপরটি হবে এই এগারো। আমরা এই এটাকে এই একটি গড় দিয়ে দেব, এখানেও এভাবে একটি এই গড়ে আবদ্ধ করে ফেলবো। তারপর এই পঞ্চান্নর এই দুইটি মান হয়ে গেল, একটি পাঁচ একটি এগারো। এখন এইভাবে তোমরা প্রত্যেকটা চেষ্টা করবে তোমরা সর্বোচ্চ পরিমাণে এটা বোঝার জন্য যে এই অংশটা কিভাবে নির্ণয় করেছে, অর্থাৎ প্রত্যেকবার তোমরা ভাগ করার জন্য ট্রাই করবে। আমরা অ্যাজ ইউজুয়াল সব চেষ্টা করব এই সবকটাকে এইভাবে আমরা দেখানোর জন্য। এবার আমরা এখানে যেটা কাজ করব এটা হচ্ছে পনেরো। পনেরো খুব সহজ, আমরা এই পনেরোকে আমরা এখানে যদি আমরা এটা আবদ্ধ করি পনেরো দ্বারা, আমরা লিখে ফেলি পনেরো। দেখো এই পনেরো লিখলাম, পনেরোকে আমার এখানে এই দুইটা অংশে যায়, এটা তিন পাঁচা পনেরো মৌলিক সংখ্যা, এটা খুব না বোঝাতে তেমন কিছু নেই, সরাসরি লিখে ফেলি। আর এটা হচ্ছে এই তিন পাঁচা পনেরো। আমরা আবার বলি এখানে এই দুইটা অংশ হয়, এই যে পনেরো, এই দুইটা তিন পাঁচা পনেরো আমরা লিখতেই পারি, লিখে ফেলি। একটি হচ্ছে আমার তিন, অপরটি হচ্ছে এই পাঁচ, এবং আরেকটি হচ্ছে তোমার এখানে একশত তেতাল্লিশ। একশো তেতাল্লিশকেও আমরা এই দুটি মৌলিক সংখ্যা দ্বারা তাকে আমরা ভাগ করতে পারি। এই যে একশো তেতাল্লিশের মানগুলো হচ্ছে আমার হচ্ছে তেরো ইন্টু এগারো, এই এগারো তেরো এগারো হচ্ছে একশো তেতাল্লিশ। তো এইগুলো তো তোমরা যোগ করে ফেলবে। এবার লসাগু নির্ণয় করার জন্য আমি আবারও বলি, প্রথম যে দুইটা আছে এই দুইটা কিন্তু হুবহু চলে আসবে। অর্থাৎ প্রথম কোন দুইটা আছে দেখো, এই যে প্রথম দুইটা আছে এটা হচ্ছে আমার প্রথমটা হচ্ছে এই এখানে পাঁচ, এখানে এই এগারো, তাহলে এই পাঁচের পাঁচ চলে আসলো, এগারো এগারো চলে আসলো। এবার আমরা দেখব এই দুইটা মিল আছে কিনা। দেখো তিন নেই, তাই তিনের জন্য আমরা আলাদা একটি গড় নেব। দেখো এই তিনের জন্য আমরা একটি আলাদা একটি এই গড় নিলাম তিন, তাহলে তিন তিনের সাথে মিললো, রইল বাকি কত পাঁচ, পাঁচ এটার সাথে মিলতে পারে, একবারে শুধু মিলবে, এখানে তো আরেকটা পাঁচ থাকতো এটার সাথে মিলতে পারতো না। তারপর আছে আমার কত এখানে এগারো, দেখো এগারো কিন্তু একটিও নেই, বিশেষ করে খেয়াল করো এগারো কিন্তু একটিও নেই, তাই এবারে গড়টাতে আমরা নিব এই সরি এগারো এখানে আছে, এই এগারো এই এখানে আছে, এগারোর সাথে সে মিলতে পারলো, তাহলে এগারো দুই মিলিত হলো। এবার আসলে লাস্ট তেরো, তেরো কিন্তু দেখো এখানে তেরো নেই, তাই এই এখানে তেরো লিখবো, তাহলে এই তেরো এই তেরোর সাথে মিললো। তাহলে সুতরাং এই নির্ণয় গসাগু এই নির্ণয় গসাগু বলতেই পারি, নির্ণয় গসাগু হবে এই পাঁচ ইন্টু এগারো ইন্টু তিন ইন্টু তেরো। আবারও বলি, এটা হবে তোমাদের পাঁচ ইন্টু এগারো ইন্টু তিন ইন্টু তেরো। এটাকে ক্যালকুলেশন করলে আমার হয় এই একুশশো পঁয়তাল্লিশ। আশা করি এটা বুঝছো। আসো আমরা তারপরে কোশ্চেনটা দেখি। এবার শিক্ষার্থীরা এই যে এটা, এটা আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে শিখবো। আশা করি তোমরা খুব সহজে বুঝবে। ইউক্লিডীয়টা খুব একটি সহজ, এটা কঠিন কিছু নয়। আমরা দেখো এই ইউক্লিডীয় পদ্ধতিটা এর আগে আমরা যেভাবে করেছি ঠিক সিমিলারলি আমরা চেষ্টা করব তাকে তোমাদেরকে বোঝানোর জন্য। আর তোমরা তো ইউক্লিডীয় পদ্ধতি পারোই, না করলেও হয়, জাস্ট দেখিয়ে দাও আর কি হালকা একটু। তাহলে ইউক্লিডীয় পদ্ধতি যদি আমি দেখাতে যাই তাহলে শুরুতেই আমাদের দিয়ে দেওয়া ছিল এই পঞ্চান্ন, তারপর দেওয়া আছে আমার এই পনেরো, একশত তেতাল্লিশ। এটাকে আমরা এই ইউক্লিড পদ্ধতি যদি আমরা এটা ভাগ করতে যাই তাহলে দেখো প্রথমে পাঁচ দিয়ে দিলে এই পাঁচ এগারো পঞ্চান্ন, তারপর আমার তিন পাঁচ পনেরো, আর এই একশো তেতাল্লিশ পাঁচ দ্বারা যায় না রয়ে গেল। তারপর এটাকে আবার সলভ করব, এবার সলভ করব আমরা এই ইউক্লিডীয় পদ্ধতিতে এগারো দ্বারা, যদি না হয় নাই, এগারো একে এগারো তিন রয়ে গেল, আর এটা হচ্ছে তেরো, তেরো এগারো তো একশো তেতাল্লিশ। তাহলে সুতরাং আমরা বলতে পারি কি লসাগু, সুতরাং নির্ণয় লসাগু, নির্ণয় এই লসাগু, এই লসাগু হবে আমার পাঁচ ইন্টু এগারো ইন্টু তিন ইন্টু তেরো। যদি ফাইনালি ক্যালকুলেশন করি তাহলে আমার হয়ে যাচ্ছে এটা হচ্ছে এই একুশশো পঁয়তাল্লিশ। আশা করি এটা বুঝছো, এটা নিয়ে কমেন্টস করার কিছুই নেই, মানে এখানে হতাশ হওয়ার কিছুই নেই, আশা করি এটা বুঝছো। এবার আসলে আমরা চলে যাচ্ছি তারপরে কোশ্চেনটি তোমরা খুব সহজে বুঝবে। শিক্ষার্থীরা এখানে দেখো আমরা এই পঁচিশ এর আগের মতো নির্ণয় করে ফেলবো। এই এখানে এই পঁচিশ এর যে বিষয়টা হচ্ছে তার অংশগুলো আমরা নির্ণয় করতেছি। এখানে এই পঁচিশের আমরা দুটি উৎপাদক এখানে নির্ণয় করে ফেলবো। এই পঁচিশের তো একটা কমন একটা অংশ, এটা হচ্ছে আমার পাঁচ পাঁচ হচ্ছে পঁচিশ, আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা এটা পুনরায় লিখতেছি, যদি কারো কোনো প্রবলেম মনে হয় অবশ্যই কমেন্টস করবে। দেখো প্রথমে একটি গড় নির্ণয় করে ফেলবা, কারণ এভাবে হচ্ছে বারবার এটা ভুল হচ্ছে। এই এই আমরা পঁচিশ এখানে এই টোয়েন্টি ফাইভ পঁচিশ লিখে ফেলবে। এই পঁচিশ লেখার পর তোমরা যে কাজটা করতে হবে, এই পঁচিশের উৎপাদকগুলো আমরা নির্ণয় করে ফেলবো। আশা করি তোমরা এতটুকু বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা না। এখানে আমরা শুরুতেই এই পঁচিশের উৎপাদক হবে দুটি, মৌলিক উৎপাদক হচ্ছে দুটি, একটি হচ্ছে পাঁচ এবং অপরটিও হচ্ছে আমার এই পাঁচ। তাহলে পঁচিশের উৎপাদক এখানে আমি দুটি লিখে ফেলি। এই ধরো পঁচিশ উৎপাদক দুটি আমরা এই ফাইভ ফাইভ আমরা লিখে ফেলবো, এগুলো তোমরা এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। দেখো এখানে হবে এই ফাইভ, এখানে হবে ফাইভ, তাহলে এই পঁচিশের এই দুটি। তারপর দেখো আমরা নির্ণয় করব এই সাতান্ন, সাতান্ন, তাহলে সাতান্ন এর আমাদের এই যে উৎপাদক হবে, এখানে আমরা যে সাতান্ন আছে সাতান্ন দুইটি মৌলিক উৎপাদক নির্ণয় করে ফেলতেছি। সাতান্ন উৎপাদক হবে তিন উনিশে সাতান্ন, এটা এটাও কিন্তু আমাদের মৌলিক সংখ্যা। তারপর আছে পঁচানব্বই, আর পঁচানব্বইকে আমরা এখন সলভ করার চেষ্টা করব। পঁচানব্বই কে আমরা দিতে পারি পাঁচ উনিশে পঁচানব্বই, এইটাও একটি দুইটি হয়, এই পাঁচ এই উনিশ। এবার লসাগু নির্ণয় করার জন্য প্রথমে কাজটা হচ্ছে, আমি প্রথমে এখানে যেহেতু দুটি ছিল আমরা এখানে এই দুটি লিখে ফেলবো। আশা করি তোমরা এটা নিয়ে কোনো প্রবলেম হওয়ার কথা না। এখানে দুটি লিখে ফেলবো মানে এখানে এই ফাইভ ফাইভ এই দুইবার লিখে ফেলবো। এটা বুঝছো সবাই, এটা না বোঝার তেমন কিছুই নেই। ফাইভ আমরা এখানে এই দুইবার লিখে ফেলবো। তারপরে এখানে দেখবো, দেখো এখানে তিন এবং উনিশ, তাহলে এই এখানেও কিন্তু আমার এই দেখো এই ফাইভের ফাইভ এটা মিল রইলো, এটাও মিল রইলো, এখানে তিন নেই, এই তিন উনিশ এইটাও কারোর সাথে মিল নেই, তাও এই মানগুলো যার যার পজিশনে রয়ে গেল। কিন্তু এখানে আমার ফাইভ আছে, তাহলে আমি এই ফাইভ এই ফাইভের সাথে মিলাতে পারি এবং এই উনিশ এই উনিশের সাথে মিলাতে পারি। তাহলে আমরা বলতে পারি এই সুতরাং নির্ণয় লসাগু, সুতরাং এই নির্ণয় লসাগু লসাগু হবে আমার এই পাঁচ গুণন পাঁচ গুণন তিন গুণন উনিশ। তাহলে সবকটা যদি আমি গুণ করি এটা হবে আমার পাঁচ গুণন পাঁচ গুণন ক্যালকুলেটর তিন গুণন উনিশ চোদ্দোশো পঁচিশ। তোমরাও ক্যালকুলেটর না করে তোমরা পাশাপাশি করবে। আর ইউক্লিডের পদ্ধতি জানো, ইউক্লিড পদ্ধতির জন্য আর মনে হয় দেখানোর প্রয়োজন নেই, তোমরা এটা তারপর আমি শর্টকাট দেখাচ্ছি। একটা ছিল পঁচিশ আর একটি ছিল তোমার সাতান্ন, এই সাতান্ন আর একটা ছিল পঁচানব্বই। তাহলে এই এখানে এই পঁচিশের জন্য আমরা প্রথমে পাঁচ দিতে পারি, তাহলে পাঁচ পাঁচ পঁচিশ, এই সাতান্ন, এই সাতান্নই রয়ে যাবে, আর এখানে এই পাঁচ উনিশে দেখো আর কেউ আমরা এখন এটাকে শুধু এই পাঁচকে আর ছোটোখাটো সংখ্যা দিয়ে যাচ্ছে না, এটা শুধু যাচ্ছে বড় সংখ্যা উনিশ দিয়ে। তাহলে উনিশ হলে এখানে হয়ে গেল এক, এই এখানে পাঁচের পাঁচ রয়ে গেল, এখানে রয়ে গেল এক পাঁচের পাঁচ, এখানে রয়ে গেল উনিশ, তিন উনিশ, এটা ছিল উনিশ একে উনিশ। তাহলে এখানে আমরা লসাগু লিখতে পারি, এই লসাগু হবে এই পাঁচ গুণন উনিশ গুণন তিন। আশা করি বুঝতে পারছো, পাঁচ গুণন উনিশ গুণন তিন, আবার এখানে পাঁচ আর একটি রয়ে গেছে গুণন পাঁচ। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার এটাকে যদি সম্পূর্ণ গুণ করি আমাদের মান হয়ে যাবে চোদ্দশো পঁচিশ। অ্যান্সার চোদ্দশো পঁচিশ আমার লাস্ট অ্যান্সার। আশা করি আমরা এই ক নাম্বার কোশ্চেনটি তোমরা সহজে বুঝতে পারছো। সবাই ভালো থাকবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।